JEET GANGULY সঙ্গে জিৎ কোয়েল যদি হতে পারে তাহলে JEET GANGULY নয় কেন? Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, জিৎ দা অলরেডি রেবেল নিয়ে আসছে, মানে আসছে কি কবে আসছে কি কি বৃত্তান্ত জানি না, কিন্তু উন্মাদনা ক্রেজ তো ইনফিনিটি লেভেলে গিয়ে পৌঁছেছে বা ইনফিনিটি লেভেলে গিয়ে উঠেছে। তো বলে রাখি, জিৎদার এই সিনেমাতে একটা ধামাকেদার মিউজিক ডিরেক্টরও তো চাই, ধামাকেদার অ্যাকশন ডিরেক্টর চাই যেরকম, ধামাকেদার মিউজিক ডিরেক্টরও তো চাই। মানে আনবিলিভেবল রেকর্ড বা আনবিলিভেবল ক্রেজি জিনিসপত্র হবে। দেখো, ফ্যানমেড টিজারটার ভিতরে আমি একটা রিয়াকশান দিয়েছিলাম, সেটার ভিতরে আলোচনা হচ্ছিলো, সেখানে কোয়েল মল্লিকের নাম লেখা ছিল। আমরা দেখে আমি তো চিৎকার করে উঠেছি রীতিমতো। যদি একবার ভাবো যে জিৎ কোয়েল জুটি যদি একবার একবার একসাথে চলে আসে, তাহলে তাদের দুজনকে রোম্যান্টিক গান দেবে কে? তাদের দুজনকে মারাত্মক মাথা খারাপ করা গান দেবে কে? একটা কেওড়া গান দেবে কে? JEET GANGULY আবার কে? বন্ধুরা, একটু লজিক্যালিও ভেবে দেখি। JEET গাঙ্গুলির সাথে সুরিন্দর ফিল্মসের সম্পর্ক এখন খুব ভালো। রিসেন্টলি পাগলু 2 এর যখন এ হলো, 12 বছর পূর্ণ হলো, তখন কিন্তু সুরিন্দর ফিল্মসের পক্ষ থেকে JEET GANGULY একটা মেসেজিং দিলেন। JEET GANGULY নিজে মুখে বললেন পাগলু 3 আসবে, তার পরিকল্পনা তারা করছে। তো এরকম খবর কিন্তু সুরিন্দর ফিল্মসের অফিসে দাঁড়িয়ে JEET GANGULY বলছেন, সুরিন্দর ফিল্মসের পেজ থেকে বেরিয়েছিল বিরূপ বিষয়টা। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, সুরিন্দর ফিল্মসের সাথে JEET গাঙ্গুলির সম্পর্কটা খুব ভালো। কোয়েল মল্লিক যদি থাকে তাহলে সুরিন্দর ফিল্মস সেই ছবিতে প্রডিউসার হিসেবে থাকা খুব খুব মানে নর্মাল ব্যাপার, এটা একদম কোয়াইট ন্যাচারাল। এবং জিৎদার প্রোডাকশন হাউস বা প্লাস সুরিন্দর ফিল্মস, এরকম কিন্তু আমরা আগেও দেখেছি, ইন্সপেক্টর নটিকের ছবিটার ভিতরেই দেখেছি। তো জিৎদার প্রোডাকশন হাউস কো ভেঞ্চারে থাকবে, যেরকমভাবে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কো ভেঞ্চারে খাদান ছবিটা করছে। তো রেবেল ছবিটার ভিতরে এটা হওয়াটা খুব মানে চান্স আছে, ঠিক আছে, 80% চান্স আছে, কারণ সুপারহিট জুটি ফিরতে চলেছে এমনটা এক্সক্লুসিভ বা ইনসাইডার আপডেট আছে যে ইন্ডাস্ট্রির সুপারহিট জুটি, ইন্ডাস্ট্রির সুপারহিট জুটি মানে কিন্তু প্রসেনজিৎ ঋতুপর্ণার পরে, মানে একটা প্রসেনজিৎ ঋতুপর্ণা হয়ে গেছে, সেটা ফিরছে আবার, সেটা কিন্তু বলা হয়নি, কিন্তু পরিষ্কার বলা হয়েছে প্রসেনজিৎ ঋতুপর্ণার পরে আবার একটা গোল্ডেন জুবলি জুটিকে ফেরাতে চলেছে এই বড় নামি প্রযোজনা সংস্থা। এবার তাহলে সুরিন্দর ফিল্মস জুড়ে গেল ছবিটার সাথে, তাই তো দাঁড়াচ্ছে, তাই না? এবং জিদ্দা এবং কোয়েল মল্লিক, এই পুরো বিষয়টা কিন্তু হয়ে গেল তাহলে, কারণ প্রসেনজিৎ ঋতুপর্ণার পরে জিৎ কোয়েলই আছে, ঠিক আছে। এর থেকে বড় জুটি বেঙ্গলে আমার তো মনে পড়ছে না যে এর থেকে, জিৎ কোয়েলের থেকে বড় জুটি আর কিছু আছে। তো ইতিমধ্যে দাঁড়িয়ে জিৎ কোয়েল হয়ে গেল, মানে এই জায়গাটা হয়ে গেল এবং সুরিন্দর ফিল্মস হয়ে গেল। তাহলে এই সমস্ত কিছু মেলালে তাহলে সুরিন্দর ফিল্মসের সাথে সম্পর্ক তো JEET গাঙ্গুলির ভালো, এবং JEET গাঙ্গুলিকে যখন, জিৎ কোয়েলকে যখন ফেরাতে পারছে সুরিন্দর ফিল্মস, তাহলে আমার মনে হয় যে JEET গাঙ্গুলিকেও হয়তো ফেরাবে। আর অনেক বছর বাদে সেক্ষেত্রে আমরা জিৎদার সিনেমায় JEET গাঙ্গুলির মিউজিক দেখতে পাবো। এখনও অবধি সবথেকে বড় চার্টবাস্টার সং যদি কিছু হয়ে থাকে কোনো অ্যালবাম গোটা, বারে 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 পড়ছি প্রেমে তোর, মানে আয়না কাছে রে আয়না কাছে, জিৎ ফ্যানরা বুঝে গেছে, বাজির গানের কথা বলছি। তো বন্ধুরা সব কটাই কিন্তু JEET GANGULY ক্রিয়েশন। মানে গান নিয়ে কী হবে আমি I don't know যে গান নিয়ে কতটা চর্চা হবে বা কী, কিন্তু ভাই গান নিয়ে আলোচনা হবে, গানগুলো বীভৎস পপুলার হবে। আমি এখনও আয়না কাছে রে শুনি, আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। মানে অ্যাকিউরেটলি ওই চার্টবাস্টার, ওই যে মজা লাগাটা বা ওই যে কোমরটা দুলে ওঠাটা, ওটা কিন্তু JEET GANGULY-র গানের ক্ষেত্রেই হয়। তো JEET GANGULY, জিৎ দা আর কোয়েল মল্লিক, এই পুরো বিষয়টা এবং সুরিন্দর ফিল্মস, এই পুরো বিষয়টা কিন্তু এক ছাতার তলায় আসার সম্ভাবনা প্রবল রেবেল সিনেমার মাধ্যমে। তো দেখা যাক কী হয় না হয়, I don't know যে কী হবে, বাট মানে জিকো জুটিকে যদি প্রপার কী বলবো মিউজিক দিতে হয়, প্রপার কী বলবো মানুষের সামনে আরও বেশি করে এনহ্যান্স করতে হয় ওদের রোম্যান্সকে, তাহলে কিন্তু আমার মনে হয় JEET GANGULY-র মিউজিকটাই দরকার। একটা কমেন্টস পেয়েছিলাম আমি একটা ভিডিওর ভিতরে, সেই কারণে আমার এই ভিডিওটা বানানো। দেখো আমি কখনোই বলছি না যে একদম কনফার্ম আসবে বা এটাই হয়ে যাবে, এমনটা নয়। একটা রেবেল ছবিটাই যে হবে এরকমই তো কোনো কনফার্মেশন নেই, শুধুমাত্র ইনসাইডার আপডেট আছে জিদ্দা লক করেছে এরকম। কিন্তু যতটুকু দুয়ে দুয়ে চার করা যায় আর কি, সেটুকুই চেষ্টা করছি যে যদি জিৎ কোয়েল থাকে তাহলে কিন্তু সুরিন্দর ফিল্মস থাকার সম্ভাবনা রয়েছে, সুরিন্দর ফিল্মস থাকলে JEET GANGULY থাকার সম্ভাবনা রয়েছে। মানে সেই বলে না যে আমাদের মনের এত ইচ্ছে, এত স্বপ্ন, সব স্বপ্ন আমরা এই রেবেলের ওপরে চাপিয়ে দিচ্ছি। কারণ এখনও অবধি শোনা যাচ্ছে, যেটা আমি ইটস জিতের পক্ষ থেকেও যে পোস্টটা পড়েছিলাম সে সময়, যে এখনও অবধি খাদানের থেকেও বড় নাকি কমার্শিয়াল সিনেমা হতে চলেছে রেবেল। মানে রেবেল কিন্তু এখনও অবধি সব থেকে বড় বাংলা কমার্শিয়াল সিনেমা হতে চলেছে। তো খাদান দেখবো আমরা, দেখার পরে আমরা ওয়েট করে থাকবো রেবেলের জন্য। Rebel itself a biggest commercial film, মানে এর থেকে বড় কমার্শিয়াল সিনেমা এর আগে আর হয়নি। তো I don't know কী হবে না হবে। আর JEET GANGULY-কে চাই, JEET GANGULY কোয়েল মল্লিক, জিৎ কো জুটি উইথ JEET GANGULY, জমে যাবে ভাই, কী বলবো, মানে মনটাই আলাদা, দিল জিত কে লিয়া ভাই, মানে আমার তো এটাই মনে হয় বা হওয়ার চান্স আছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।